উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই আজ কাঁচরাপাড়ার বিভিন্ন স্কুল ঘুরে দেখলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী। ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তিনি কথা বললেন পরীক্ষার্থীদের অভিভাবকদের সাথেও। পড়ুয়াদের কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা সেদিকেও নজর রাখলেন তিনি।
এই আবার কোনো ভরসা নেই এর।
এ প্রসঙ্গে কি বললেন কমল অধিকারী, দেখুন।
আহ, কাঁচরাপাড়া পৌরসভা আন্ডারে চারটে স্কুল সেন্টার পড়েছে আহ, এবং মেন সেন্টার রয়েছে ইন্ডিয়ান গার্লস স্কুল। তো প্রত্যেকটাই ক্যাম্প করে দেওয়া হয়েছে এবং প্রত্যেক বছরই করে দেওয়া হয়। আহ, ধন্যবাদ জানাবো আহ, মাননীয় বিষ্ণু বিধায়ককে, সুনীল অধিকারী মহাশয়কে, এবং আমাদের পৌরসভার টিম রয়েছে। আমরা ডক্টর এবং অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে এবং আমাদের কনজারভেন্সির স্টাফরাও রয়েছে। তো বাচ্চারা যেন ভালো করে এক্সাম দিতে পারে, স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্কুল সেফটির ভেতরে স- প্রত্যেকটাই আমরা আহ, দেখছি এবং প্লাস গার্জিয়ানরা যেন ঠিকঠাক করে বসতে পারে, কেন অনেক গার্জিয়ান আছে যারা বাইরে থেকে আসেন, তাদেরও আহ, বসার ব্যবস্থা এবং আমাদের সিনিয়র অভিভাবকরা সবাই রয়েছে এখানে, জুনিয়ররা রয়েছে, ছাত্ররা রয়েছে, সকলেই কোঅর্ডিনেট করছে ঘুরে ঘুরে, কারো কারণ কোনো রকম যেন অসুবিধা না হয়। এবং আহ, আশা করি সবাই ভালো আছে, ভালো ফিডব্যাক আছে। আহ, সবাইকেই ওয়েলকামিং করলাম এবং সকল স্টুডেন্ট যারা এক্সাম দিচ্ছে সকলকে অল the best, সবাই সকলে যেন ভালো এক্সাম দিতে পারে। এবং ক্লাস টুয়েলভ খুব ভাইটাল এক্সাম, কেন এরপরে তো কলেজেসগুলো ওদের কলেজ লাইফ শুরু হবে এবং সবার আহ, সবারই একটা এইম রয়েছে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যে যাদের যা এইম রয়েছে এবং যারা এক্সাম দিচ্ছে সকলে এক্সাম ভালো হোক, ভালো কলেজে অ্যাডমিশন পাক এবং দেশের এবং আহ, নিজের মা বাবার স্কুলের নাম রোশন করে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।